আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটা পেটিকোট কাটিং করে দেখাবো। প্রথমে আমরা কাপড়টি ভাঁজ দিয়ে নিয়েছি 4 ভাঁজে, এবং 4 ভাঁজ দেওয়ার পর বন্ধ পাটটা আমার সামনের দিকে এবং খোলা পাটগুলো অপর সাইডে রেখেছি। সবসময় বন্ধ সাইডটা সামনের দিকে রাখতে হবে এবং খোলা সাইডটা তার অপোজিট সাইডে রাখতে হবে। এবার 2 ইঞ্চি বাদ রাখলাম। বাদ রেখে আমাদের কোমরের উপরে যে 2 ইঞ্চি জোড়া থাকে পেটিকোটে, 2 ইঞ্চির জন্য বাদ রাখলাম এবং হাফ ইঞ্চিতে একটা দাগ টেনে নিলাম। এবার ফিতাটা 2 ইঞ্চি উপরে ধরে লম্বা, আমাদের লম্বা যা আছে তার চেয়ে 1 ইঞ্চি বেশি নিতে হবে। লম্বা আমাদের 38, তাহলে আমাদের 39 নিতে হবে। লম্বা আমাদের 38, এখন আমাদের 39 ইঞ্চি নিতে হবে, নিচে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য এবং উপরে আমরা 2 ইঞ্চি বাদ রেখেছি। এবার একটা দাগ টেনে নেই। এবার লম্বার কাপড়টি নেওয়া হয়ে গেলে আমাদের এই কাপড়টি কেটে নিতে হবে। কেটে নিয়ে আমাদের পাটটি আলাদা করে নেব। এবার কাপড়টি কেটে নেই। এটা আমরা একটা 6 কলির পেটিকোট কাটবো। এবার আমাদের কোমরের মাপ হচ্ছে 24। 24 হলে আমরা 7 7 14 এবং হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, এবং বাকি থাকে আমাদের 10। অপর সাইডে আমাদের যে খোলা পাটটা আছে, খোলা সাইড থেকে আমরা 5 5 10 নেব। এখানে 5 ইঞ্চিতে একটা মার্ক করব এবং হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নেব। তাহলে আমাদের ওই সাইডে 10 ইঞ্চি এবং এই সাইডে বন্ধ পাটে আমাদের 14 ইঞ্চি, টোটাল আমাদের 24 ইঞ্চি হয়ে গেল এবং সেলাইয়ের জন্য একটু বাড়তি নেব। এবার দাগটা মিলিয়ে সমান করে দাগ টেনে নেব। সবসময় মনে রাখতে হবে বড় সাইডটাতে যেটা আমাদের সামনের পাট থাকে ওইটাতে সবসময় বেশি নিতে হবে এবং যেটা খোলা সাইড ওইটাতে একটু কম নিতে হবে। এবার আমরা কেটে নেই।
আমরা বন্ধ সাইডটাতে নিয়েছিলাম 7 এবং খোলা চার যে সাইডটা আছে ওইখানে নিয়েছিলাম আমরা 5, 2 ইঞ্চি বেশি নিয়েছি। এরকমেরই সবসময় বন্ধ সাইডে বেশি রাখতে হবে এবং ওই সাইডে কম রাখতে হবে খোলা সাইডটাতে। আপনারা এইভাবে মিলিয়ে অনেকগুলো মাপই বের করতে পারবেন, 24, 22, 20, যে কোনো মাপে করতে পারবেন। এবার আমরা ওই সাইডের কাপড়টি উল্টিয়ে এই পাশে এনে জয়েন করে একটু নিচে শেপ দিয়ে নেব, যাতে কোনাগুলো বের না হয়। এবার আমাদের 6 কলি পেটিকোট কাটা হয়ে গেছে। এবার আমরা উপরের পট্টির কাপড়টা কাটবো। 2 ইঞ্চি পট্টির জন্য আমাদের ডবল করে যদি খোলা নিই তাহলে 5 ইঞ্চি, আর ডাবল করে নিলে আমাদের 2.5 ইঞ্চি। এখানে আমাদের কাপড়টা মাঝখান থেকে আমরা কেটে নিব, কারণ এখানে আমাদের 5 ইঞ্চি কাপড় ডাবলে 10 ইঞ্চি কাপড় আছে, আর ভাঁজ দিলে 5 ইঞ্চি আছে। আমরা এখান থেকে দুইটা পার্ট আলাদা করে ফেলবো। এবার আমরা একটা পার্ট ভাঁজ দিয়ে দেখব এখানে কত ইঞ্চি কাপড় আছে। যেহেতু আমাদের মাজা 24, আমরা এটা ভাঁজ দিয়ে দেখার পরে ডাবল করে ফোল্ড করে ভাঁজ দিব। ফোল্ড করার পরে আমাদের 2.5 ইঞ্চি থাকতে হবে, আর চওড়াটা আমাদের 24-25 ইঞ্চি রাখতে হবে। 24 ইঞ্চি কোমরের জন্য এবং সাইডে সেলার জন্য 1 ইঞ্চি। তো আমাদের চওড়াটা কম আছে, আমরা জোড়া দিয়ে নিব। পেটিকোটে সবসময় আমাদের জোড়াই লাগে, যদি 17 ইঞ্চির উপরে কোমর হয় তাহলেই জোড়া লাগে। যেহেতু 24 তাহলে আমাদের জোড়াটা বেশি লাগবে। এবং ওই অন্য একটি কাপড় দিয়ে আমরা জোড়ার কাপড়টি নিব এবং আমরা ডাবলে 2.5 ইঞ্চি নিব। বাস, বাড়তি কাপড়টা আমরা কেটে নিব। আমাদের পট্টির কাপড়টা কাটিং হয়ে গেছে। এবার আমরা দুইটা কাপড় একসাথে মিলিয়ে যদি একটু ই থাকে এটা আমরা সমান করে নেব, আঁকা পাকা থাকলে। আমার কাপড়টা একটু আঁকা পাকা আছে, আমি একটু সমান করে নিই। এভাবেই আমাদের 6 কলির পেটিকোট কাটাটি আমাদের শেষ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।